হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। রমাদান মাসে আজকে আমার পিচ্চি কাজিন কোরিয়ান ভাইরাল রেসিপি তৈরি করবে। এই রেসিপিটা আলু দিয়ে তৈরি হয়, যেরকম লোভনীয় অ্যান্ড ডেলিশিয়াস আর অনেকটা হেলদি। আমার এই কাজিন আমার বাসার পাশেই থাকে, তো আজকে এসে বলছিল, আপু তোমাকে আমি একটা কোরিয়ান রেসিপি তৈরি করে খাওয়াবো। তো আমি ভাবলাম যে ও রেসিপি তৈরি করতে পারবে কি না। পরে দেখতে পেলাম খুব সুন্দরভাবে রেসিপি তৈরি করে ফেললো। তো সেটা খেতে কেমন লাগলো সেটা আমি তোমাদেরকে ভিডিওর শেষেই জানাবো। তো এই রেসিপিটা তৈরি করার জন্য প্রথমে পটেটো ভালোভাবে ছিলে কেটে দেন সিদ্ধ দিয়ে দিল। তো আলুটা সিদ্ধ হওয়ার পরে ম্যাশ করে নিতে হবে খুব ভালোভাবে। যতটা ভালোভাবে ম্যাশ করা হয় খাবারটা তত বেশি সফট হবে আর মজা হবে। আলুটা খুব ভালোভাবে ম্যাশ করার পর দেন লবণ আর কর্নফ্লাওয়ার দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নেবে। আমার কাজিন ছোট হলে কি হবে, ও ভিডিওটা এত ভালোভাবে দেখছে যে রেসিপিটা খুব সুন্দরভাবে আয়ত্ত করে ফেলছে। সব কিছুই ও জানে, কোনো কিছু শিখিয়ে দিতে হয়নি। বাট আমি সব কিছুর একটু পরিমাণটা ভালোভাবে বুঝিয়ে দিয়েছি, ও পরিমাণটা খুব ভালোভাবে বুঝতে পারে না, তাই আর কি আমি এতটুকু ওকে হেল্প করছিলাম। পটেটো ডোটা দিয়ে ভালোভাবে গোল করে দেন মিডলে একটা বোতল দিয়ে একটা শেপ তৈরি করে নেওয়া হয়। ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর আর খুব বেশি দেখতেও ভালো লাগে। এই ডিজাইনটার কারণেই কিন্তু আলুর রেসিপিটা আরও বেশি আকর্ষণীয় লাগে। কোরিয়ান, চাইনিজ সব রেসিপিগুলোই দেখতেও কিন্তু অনেক বেশি আকর্ষণীয় লাগে আর অনেক বেশি রসালোও লাগে, because তারা প্রত্যেকটা রেসিপিতেই অনেক ধরনের সস ইউজ করে, আর সস ইউজ করার কারণেই রেসিপিটা অনেক বেশি আকর্ষণীয় হয়ে যায়। সবগুলো বানানো কমপ্লিট করে দেন গরম পানিতে দুই এক মিনিটের জন্য একটু সেদ্ধ করে নিতে হবে। তো এই পানিতে দিতে খুব ভয় পাচ্ছিল, যেহেতু ছোট একটু তো ভয় করেই। তো এখন চামিচ দিয়েই দিচ্ছে। আমি তো খুব হাসছিলাম ওর কাণ্ড দেখে। তবে যতটুকুই পারে মাশাআল্লাহ, সাহস কিন্তু অনেক আছে। জাস্ট দুই এক মিনিটের জন্য গরম পানিতে রেখে দেন, কিন্তু আবার উঠিয়ে নিতে হবে, নয়তো বেশি কুক হয়ে যাবে। ফুটন্ত গরম পানি থেকে তুলে দেন, সাথে সাথে আবার বরফের পানিতে ডোবাতে হবে, নয়তো ওভার কুক হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, আবার ভেঙেও যেতে পারে। দেন চিলি অয়েলটা তৈরি করে নিতে হবে।
এর মধ্যে চিলি ফ্লেক্স আর রসুনটা দিয়ে তেলটা গরম করে ছেড়ে দিলাম। আর আরেকটা বাটিতে soya sauce, then tomato sauce, এক চামচ ভিনিগার, দেন সাদা তিল, একটু মরিচের গুঁড়া, সব কিছু দিয়ে একসাথে মিক্স করে নিতে হবে। আমার টমেটো সসটা কিন্তু বাসাতেই তৈরি করা, সেটা তোমাদের সাথে গত ভিডিওতে শেয়ার করেছিলাম, সেই সসটাই আমরা ইউজ করছি। সব কিছু ভালোভাবে মিক্স করে দেন পটেটোগুলো দিয়ে দিতে হবে আর হালকা হাতে নাড়তে হবে। এই মিক্স সসটার কারণেই কিন্তু রেসিপিটা সবচাইতে বেশি মজা লাগে, আর এটাই কিন্তু সবচাইতে বেশি আকর্ষণীয় আর মজাদার। দেখো কতটা কালারফুল লাগছে, আর এই পিচ্চি মেয়েটা কত সুন্দরভাবে রেসিপিটা তৈরি করে ফেললো, আমি তো পুরোই অবাক। এখন সবার ট্রাই করার পালা, এখন বলবো কার কাছে কেমন লাগছে। আমার পিচ্চি কাজিনের কাছে তো অনেক বেশি ভালো লাগছে, ও তো খুব মজা করে খেয়েছে আর অনেকগুলাও খেয়েছে ও, ইভেন সবার কাছেই ভালো লেগেছে। যদি বলো আমার কাছে কেমন লাগছে তাহলে বলবো মোটামুটি। আজকের ব্লগটি এখানেই শেষ করছি, আল্লাহ হাফেজ।